আচ্ছা, আপনি ভূতের সিনেমা, ভয়ের গল্প, রহস্য গল্প এগুলো পছন্দ করেন? কেন আমরা ভয়ের সিনেমা, ভয়ের জিনিসপত্র এত পছন্দ করি তার অনেকগুলো কারণ আছে, সায়েন্টিফিক রিজনস আছে। অনেকে আছেন যারা ভূতের সিনেমা দেখতে ভালোবাসেন, কেউ আছেন যারা ভূতের গল্পের বই পড়তে ভালোবাসেন, ঘরের মধ্যে রাত্রিবেলা শুধু একটা ল্যাম্প জ্বালিয়ে ভূতের গল্পের বই পড়ছেন, সেই এক্সপিরিয়েন্সটা পছন্দ করেন। কেউ আছেন ভূত পছন্দ করেন না বা প্রচন্ড গোর ইন্টেন্স জিনিসপত্র পছন্দ করেন না, রক্ত টক্ত এসব পছন্দ করেন না, কিন্তু তারা আবার true crime podcast পছন্দ করেন। সত্যিকারের যে অপরাধ, খুনের ঘটনা, সিরিয়াল কিলার্স, এদের সম্পর্কে জানতে ভালোবাসেন। আবার অনেকে আছেন যারা ধরুন কোনো documentary দেখেন যেখানে দেখা যাচ্ছে একটা বাঘ একটা হরিণের পেছনে দৌড়াতে দৌড়াতে হরিণটাকে একদম ধরে ফেললো এবং সাংঘাতিকভাবে হরিণটাকে ছিঁড়ে খেয়ে ফেললো। এটাও ইকুয়ালি ভয়ের এবং এটার মধ্যেও কিন্তু একটা ওই বীভৎস ব্যাপার আছে। তো এগুলো মানুষ কেন দেখে বা মানুষ কেন পছন্দ করেন, এর পেছনে অনেক কারণ আছে। যেমন একটা কারণ হিসেবে বলা হচ্ছে অ্যাড্রিনালিন জাঙ্কিজ। কিছু মানুষ থাকেন যারা এই অ্যাড্রিনালিন জাঙ্কিজ, এই যে একটা ভয়ের জিনিস তারা দেখছেন, প্রচন্ড ভয় পাচ্ছেন, মুহূর্তে মুহূর্তে চমকে উঠছেন, চিৎকার করছেন, এটাই তারা চান। এই ঘটনাটা হওয়ার পরে যেটা হয়, তাদের এন্ডোক্রিন সিস্টেম অ্যাড্রিনালিন রিলিজ করে এবং এই ভয়ের এক্সপিরিয়েন্সটা হয়ে যাওয়ার পর দেখা যায় তাদের মুড বুস্ট করে গেছে, তাদের মুড ভালো হয়ে গেছে, প্রচন্ড এনার্জি পেয়ে গেছেন, তারা খুব হাসি খুশি রয়েছেন, মানে খুব ভালো লাগছে তাদের। তো এটা হয় কিছু মানুষের। আবার কিছু মানুষ থাকেন যারা নিজেদের রিয়েল লাইফে যে অ্যাংজাইটি, যে টেনশনটা আছে সেটা থেকে পালানোর জন্য এই ভয় বা রহস্যের জিনিসপত্রগুলো দেখেন। তারা জানেন যে নিজের লাইফের যে ভয়ের বিষয়টা বা অ্যাংজাইটি সেটা তারা কন্ট্রোল করতে পারবেন না, কিন্তু ওই সিনেমাতে বা বইতে তারা যেটা পড়ছেন সেটা কন্ট্রোলের মধ্যে রয়েছে, একটা সেফ স্পেসে রয়েছে। তো এই কারণেও অনেকে এটা দেখেন। এমনকি আপনি খেয়াল করে দেখবেন বাচ্চারাও কিন্তু এই ভয়ের রেসপন্সটা পছন্দ করে। আপনি ছোটবেলায় কারোর সঙ্গে নিশ্চয়ই টুকি খেলেছেন, মুখটা ঢেকে দেওয়া, তারপরেই মুখটা সরিয়ে টুকি বলা, বাচ্চারা কিছুক্ষণের জন্য চমকে যায়, তারপরেই তারা হাসতে শুরু করে। তো এই যে চমকে যাওয়াটা, এই যে একটা ছোট্ট করে ভয় পাওয়া, এটা কিন্তু তারাও পছন্দ করে। এমনকি বিভিন্ন রিসার্চার্সরা বলছেন যে আমরা যখন ভয়ের কোনো জিনিসপত্র দেখি, স্কেয়ারি মিডিয়া যখন আমরা দেখি বা পড়ি, আমাদের ব্রেনের থ্রেট রেসপন্সের যে জায়গাটা সেটা অ্যাক্টিভেট হয়ে যায়। যে আমি তো এরকম একটা সিচুয়েশন আমি জানি আমার সঙ্গে হবে না, কিন্তু তাও যদি হতো তাহলে আমি সেখানে কি করতাম, এইরকম একটা রেসপন্সের জায়গাও কিন্তু অ্যাক্টিভেট হয় ব্রেনের মধ্যে, যেটা অনেককে কিন্তু এক্সাইটেড করে এই ভয়ের জিনিসপত্র দেখার জন্য। ইভেন এই প্যান্ডেমিকের পরে একটা রিসার্চ হয়েছিল যেখানে বলা হচ্ছে যখন প্রথম লকডাউন শুরু হলো, একটা ক্রাইসিস, একটা থ্রেট এলো, এবং বলা হচ্ছে হরার ফ্যান্স যারা যারা এসব ভয়ের জিনিসপত্র পছন্দ করেন তারা ওই ক্রাইসিসটা অনেক বেটার হ্যান্ডেল করতে পেরেছিলেন, এরকম উদাহরণও রয়েছে। অর্থাৎ হরার ফ্যান্সরা রিয়েল লাইফের যে থ্রেট সেটাকে বেটার হ্যান্ডেল করতে পারেন, তার উদাহরণ রয়েছে। সায়েন্টিস্টরা বলছে আপনি যদি প্রত্যেক দিন একটু একটু করে ভয়ের জিনিসপত্র দেখেন, if you play with fear a little প্রত্যেক দিন, তাহলে কিন্তু আপনার এই ক্রাইসিস হ্যান্ডেল করার ক্ষমতাটা বেটার হতে পারে সময়ের সঙ্গে সঙ্গে।
আবার অনেকেই আছেন যারা এই ভয়ের জিনিসপত্র বা রহস্যের জিনিসপত্র দেখেন জাস্ট একটা নভেলটি এক্সপিরিয়েন্স হিসেবে, একটা ইউনিক এক্সপিরিয়েন্স। আমি জানি আমার সঙ্গে এই ঘটনা কোনোদিন ঘটবে না, তো আমি সিনেমার থ্রু দিয়ে বা গল্পের থ্রু দিয়ে সেই জায়গাটা পাচ্ছি, সেই এক্সাইটমেন্টটা ফিল করছি। আমি জানি আমি রিয়েল লাইফে কোনো হ্যানিবাল লেক্টারকে দেখতে পাবো না যে মানুষের মাংস রান্না করে খায়। আমি জানি যে আমি রিয়েল লাইফে দেখতে পাবো না যে পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু ওই ভয়ের জায়গাটা, ওই একটা যে এক্সাইটমেন্ট, সেটা আমি শুধুমাত্র মিডিয়ার থ্রু দিয়ে ফিল করতে ভালোবাসি। এই কারণেও কিন্তু অনেকে ভয়ের জিনিসপত্র পছন্দ করেন। আর এই ভূতের গল্প, ভয়ের সিনেমা, রহস্য, খুনের গল্প, সিরিয়াল কিলার্স, এগুলো কারা পছন্দ করেন সেই নিয়ে যে রিসার্চ হয়েছে সেখানে দেখা যাচ্ছে জেন্ডার, বয়স, এগুলোও কিন্তু একটা ফ্যাক্টর। যেমন বলা হচ্ছে যে বয়স্ক মানুষের থেকে ইয়াঙ্গার অডিয়েন্স, মানে অনেক বেশি কিশোর, তরুণ তরুণী, তারা কিন্তু এই ভয়ের জিনিসপত্র দেখতে পছন্দ করেন, বয়স্করা অতটা ভালোবাসেন না। আবার বলা হচ্ছে পুরুষেরা কিন্তু এই হরারটাকে অনেক বেশি পছন্দ করছেন মহিলার থেকে। আবার মহিলারা যে ধরনের হরার পছন্দ করেন আর পুরুষেরা যে ধরনের হরার পছন্দ করেন তার মধ্যেও পার্থক্য আছে। মহিলারা সাধারণত সেরকমই হরার স্টোরিজ পছন্দ করেন যেটা শেষে গিয়ে একটা পজিটিভ কিছু দেখা যায়, একটা গুড এন্ডিং, একটা হ্যাপি এন্ডিং রয়েছে। আবার পুরুষেরা যে ধরনের হরার পছন্দ করেন সেখানে তারা খুব ইন্টেন্স হরিফাইং জিনিসপত্র দেখতে পছন্দ করেন। কারোর হাত কেটে গেল, গল গল করে রক্ত পড়ছে, একেবারে সাংঘাতিক এইসব জিনিসপত্র তারা বেশি করে দেখতে পছন্দ করেন। এবং একদম শেষে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দিয়ে আজকের পর্বটা শেষ করি, খুবই ইন্টারেস্টিং। আপনি যদি কারোর সঙ্গে ডেটে যান বা আপনার প্রেমিক প্রেমিকাকে নিয়ে যদি আপনি ঘুরতে যান, সিনেমা দেখতে যান, আপনারা দুজনে মিলে যদি একটা হরার মুভি দেখেন, ভয়ের সিনেমা, রহস্যের সিনেমা বা horror theme park, haunted house, এইসব জায়গায় যদি যান, তাহলে দেয়ার আর চান্সেস যে আপনাদের মধ্যে ফিলিংটা আরো ইন্টেন্স হবে, আরো বেশি করে দুজন দুজনের প্রেমে পড়ে যাবেন। কারণ রিসার্চাররা বলছেন যে দুটো মানুষ যারা একে অপরকে ভালোবাসে, তারা যদি একসঙ্গে ভয় অনুভব করে তাহলে তাদের একে অপরের সম্পর্কে যে অনুভূতি রয়েছে, যে ফিলিংস রয়েছে, সেটা আরো ইন্টেন্স হয়, তাদের একে অপরের সম্পর্কে এক্সাইটমেন্টটা আরো বেড়ে যায়। একইভাবে আপনি যদি ফ্যামিলির সঙ্গে কোনো হরার মুভি দেখেন বা সবাই মিলে একসঙ্গে কোনো হন্টেড হাউসে যান, ফ্যামিলির মধ্যে বন্ডিং আরো বেটার হয়। তার মানে ভয় একটা পজিটিভ ইমোশন না হওয়ার পরেও, একটা নেগেটিভ ইমোশন হওয়ার পরেও মানুষ কিন্তু ভয়টা চায়, এবং এই সব কারণগুলোর জন্যেই তারা এই ভয়ের সিনেমা, ভূতের সিনেমা, রহস্য গল্প এগুলো পছন্দ করে। কেমন লাগলো এই গল্পটা অবশ্যই কিন্তু জানাবেন। আর পরের দিন আবার একটা ইন্টারেস্টিং পর্ব নিয়ে চলে আসবো। আমি পৌলমী, পাঁচ মিনিটের গল্পে। ভালো থাকবেন।